Pratiggya media, media প্রতিজ্ঞায় বাংলাদেশ।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কবিতার নাম ছুটি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই,
পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যেয়ে ছুটে বেড়াই।
সকল ছেলে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই,
কোন মাঠে যেয়ে ছুটে বেড়াই।
সকল ছেলে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
ছড়ার নাম আতা গাছের তোতা পাখি। এখন আমি ওই ছড়াটা বলছি। তা গাছের তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আমার ছড়ার নাম আতা গাছের তোতা পাখি। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। প্রতিজ্ঞা মিডিয়া, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।